দর্শক, ব্রেকিং নিউজ, নতুন যুব ও ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদের এ কেমন চমক, যা শুনে রীতিমতো সবাই অবাক। দর্শক, সবাইকে চমকে দিয়ে বিসিবির নতুন সভাপতির দায়িত্ব দিলেন মাশরাফিকে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজাকে বিসিবি বোর্ডের সভাপতির দায়িত্ব দেওয়া নিয়ে আসিফ মাহমুদ বলেন, আমরা তো চাই মাশরাফি ভাই বিসিবির দায়িত্ব পেয়ে সবকিছু পরিবর্তন করে ফেলবে, কেননা তার অনেক যোগ্যতা ও অভিজ্ঞতা রয়েছে। বর্তমানে যারা ক্রিকেট বোর্ডের দায়িত্ব থেকে কাজ করেছে তারা আসলে ক্রিকেটকে বোঝে কিনা সেটা তারাই জানতো। তাদের বাজে রাজনীতির কারণেই আমাদের ক্রিকেট অনেক পিছিয়ে গেছে, আর এই পিছিয়ে যাওয়া থেকেই ক্রিকেটকে এগিয়ে নিতে পারবে মাশরাফি বিন মর্তুজা। তাকে বিসিবির নতুন সভাপতি হিসেবে নিযুক্ত করা হয়েছে। প্রিয় দর্শক, নতুন ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদের এমন দারুণ সিদ্ধান্ততে আপনাদের কি মতামত তা অবশ্যই জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।